আসসালামু আলাইকুম, Kazi Enterprise থেকে বলছি, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা necklace আপডেট ভিডিও। যারা যারা এগুলো necklace নিয়ে সেল করতে চান অনলাইনে অথবা অফলাইনে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এগুলো আপনার আমাদের 3 কার্টুন মাল নেমেছে, অনেকগুলো ডিজাইন আছে। যারা যারা এগুলা প্রাইস আর হলো ডিজাইনগুলো দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। এগুলোর ভিতরে আমরা এখন ভিডিওটা লং না হওয়ার কারণে 2-4টা মডেল দেখাবো, বাকিগুলো আপনারা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই দেখতে পারবেন। আর হলো এগুলোর ভিতরে এই আরেকটা মডেল দেখেন, কত একটা সুন্দর মডেল, গোলাপি আর পেস্ট stone দেওয়া, সাথে এডি stone দেওয়া আছে। কত একটা সুন্দর একটা মডেল দেখছেন। আরও মডেল আছে। আর হলো আমাদের বর্তমান বাংলাদেশের 64টা জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আরেকটা মডেল দেখেন, কত সুন্দর একটা মডেল, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা মডেল, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। আমাদের আরও অনেক মডেল আছে, খুবই সুন্দর সুন্দর মডেল, আপনারা নিয়ে এগুলো ভালো দামে সেল করতে পারবেন। আর হলো প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কারণ আমরা খুচরা বিক্রি করি না। আর এগুলা আপুরা কিছু আপুরা <laughs> দেখলে তাদের এক পিস দুই পিস নিতে ইচ্ছা করে, তখন আমাদের হোলসেল কাস্টমারদের একটু সমস্যা হয়। তার জন্য আমরা প্রাইসগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে অথবা ইমোতে দিয়ে দিব। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আর একটা মডেল দেখেন, কত সুন্দর একটা stone দেওয়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।